This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় হাসিনাবিহীন বাংলাদেশের এক মাস। আজ 5ই সেপ্টেম্বর, আপনাদের মনে থাকবে ঠিক এক মাস আগে 5 আগস্ট sheikh Hasina 15 বছরের প্রধানমন্ত্রী, তিনি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশত্যাগ করেছিলেন। হাসিনাবিহীন বাংলাদেশের আজ এক মাস পূর্ণ হলো। এই এক মাসের মধ্যে গত 8ই আগস্ট থেকে দেশে একটি অন্তর্বর্তী সরকার তারা দেশ পরিচালনা করছে, যার প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus. আজ এই যে 5ই সেপ্টেম্বর, অর্থাৎ গণ বিপ্লবের যে এক মাস পূর্তি, আমরা আলোচনা করে দেখি যে বাংলাদেশ কি পেল। যে কোনো বিপ্লবেরই একটা দীর্ঘ প্রত্যাশা থাকে, সেই প্রত্যাশা পূরণের জন্যে এক মাস কোনো সময়ই নয়, কিন্তু এক মাসে খানিকটা আভাস ইঙ্গিত মেলার কথা যে যে প্রত্যাশা বা যে চাহিদা থেকে মানুষ এই বিপ্লবে সামিল হয়েছিলেন তা তারা কতটা পেতে চলেছেন বা পেতে পারেন। একটা প্রশ্ন খুব ঘোরাফেরা করছে মোহাম্মদ ইউনূসকে নিয়ে, তার কারণ তিনি একজন নোবেল লরিয়েট, তিনি নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন অর্থনীতির কারণে, তিনি আসলে একজন ব্যাংকার। তো স্বভাবতই বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি এবং 5ই আগস্ট পরবর্তী যে নৈরাজ্যের পরিস্থিতি তৈরি হয়েছিল, এই দুটো বিষয়ের উপরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং আন্তর্জাতিক পর্যবেক্ষক, এমনকি বাংলাদেশের নাগরিক সমাজ প্রত্যেকেরই কৌতূহলের বিষয় মূলত এই দুইটি ক্ষেত্র, অর্থাৎ অর্থনীতি এবং আইন শৃঙ্খলা, অ এবং আ। এই অ এর প্রসঙ্গ আমরা প্রথমে আলোচনা করি। ইউনূসের সময়তে আমরা জানি যে গত পরশুদিন বাংলাদেশে জ্বালানি তেলের অনেকটা দাম কমানো হয়েছে। যে কোনো দেশেই যে কোনো নাগরিকের কাছে জ্বালানি তেলের দাম কমাটা একটা সুখবর, তার কারণ জ্বালানি তেলের ওপর নির্ভর করে গোটা জীবনযাত্রাটি। ফলে এই একটা সুফল বাংলাদেশের মানুষ পেয়েছেন। এছাড়া অর্থনীতিতে আর কোনো বড় অগ্রগতি কিছু হয়নি। জিনিসপত্রের যে দাম ঊর্ধ্বগতি যেটা ছিল সেগুলো রাতারাতি কমে আসার কথা নয়, কমেও নি। একটা প্রত্যাশা ছিল যে অন্তর্বর্তী সরকার এবং ছাত্র জনতার যে নজরদারি, তাতে জিনিসপত্রের দাম অনেকটা কমে আসবে, কালোবাজারিতে অনেকটা পরিবর্তন হবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে তা হয়নি। বরং যারা তোলাবাজ, যারা সিন্ডিকেটবাজ, যারা চাঁদাবাজি করে বেড়ায়, তাদের শুধুমাত্র মানুষগুলির নামগুলি বদলে গিয়েছে, নতুন মানুষ, নতুন দল, নতুন গোষ্ঠী, তারা এইগুলি চালিয়ে যাচ্ছে। ফলে আম জনতার যে বড় কোনো প্রাপ্তি, দৈনন্দিন জীবনে তাদের খরচের যে বোঝা, সেখানে কিন্তু বড় কোনো লাঘব হয়নি। যদিও বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কতগুলি পদক্ষেপ করেছে যেগুলির আগামী দিনে অর্থাৎ সুদূর প্রসারী ফল মিললেও মিলতে পারে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে ব্যাংকিং সেক্টরকে তারা নতুন করে সাজানোর চেষ্টা করছে এবং কালো টাকা সাদা করার যে বৈধ উপায়গুলি দেশে ছিল সেগুলোকেও তারা বাতিল করেছে। এবং বাংলাদেশের রিজার্ভ ব্যাংকের একজন নতুন চেয়ারম্যান এসেছেন, যিনি ঘোষণা করেছেন যে বাংলাদেশের নাগরিকেরা অর্থাৎ ব্যবসায়ী, শিল্পপতি, নেতা, মন্ত্রী, তারা বিদেশে যে অর্থ সঞ্চয় করেছেন বেআইনিভাবে, সেই টাকাও তারা দেশে ফিরিয়ে আনার চেষ্টা করবেন। এখনো পর্যন্ত এই হলো অর্থাৎ অর্থনৈতিক বিষয়ে পদক্ষেপ। আসা যাক আয়ের বিষয়ে অর্থাৎ আইন শৃঙ্খলা। এটা যদি দেখা যায় তাহলে বলা যায় যে ইউনূস সরকারকে 10-এ 0 দেওয়াও অনেক কঠিন, অর্থাৎ 0 দিতে হয় তাই দেওয়া, কোনো নম্বরই দেওয়ার উপায় নেই। তার কারণ গত এক মাস বাংলাদেশে যা চলছে তা অনেকটা আফগানিস্তানের পুনরাবৃত্তি, একটা চরম নৈরাজ্য, কোনো শাসন নেই, সবাই রাজা, এইরকম একটি মনোবৃত্তি নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে চূড়ান্ত অরাজকতা চলছে। আদালতে আসামিদের ওপর যেভাবে মানুষ চড়াও হচ্ছে এবং তাদের প্রাণ সংশয়ের কারণ হচ্ছে, এমন ঘটনা অতীতে কখনো দেখা যায়নি। আদালতে মানুষ যায় ন্যায় বিচারের জন্যে, বাংলাদেশের নিম্ন আদালতগুলি এখন একটা আতঙ্কপুরীতে পরিণত হয়েছে। বাংলাদেশে যে মামলা হামলা, সেটাও এখন আন্তর্জাতিক মিডিয়াতে একটা বিরাট বড় ঘটনা। আর এমন এমন মামলা দেওয়া হচ্ছে যে 5 বছর 10 বছর আগে প্রয়াত হয়েছেন, দেশে নেই, দীর্ঘদিন বিদেশের নাগরিকত্ব গ্রহণ করেছেন, এমন মানুষের সম্পর্কেও খুনের মামলা দেওয়া হচ্ছে। জাতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক এবং বর্তমান খেলোয়াড় সাকিব আল হাসান, তার বিরুদ্ধেও খুনের মামলা দেওয়া হয়েছে। আর শেখ হাসিনার কথা তো না বললেই নয়, যার বিরুদ্ধে এখনো পর্যন্ত 111টি খুনের মামলা দায়ের করা হয়েছে। এমনকি তার মার্কিন প্রবাসী পুত্র, দিল্লি নিবাসী কন্যা, তাদের বিরুদ্ধেও খুনের মামলা দেওয়া হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে আদালতে মামলা হামলার কথা আপনাদের বললাম, এর সঙ্গে যেটা হচ্ছে যে বিরোধী দল অর্থাৎ ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগ, তাদের নেতা কর্মীদের ওপরে অবিরাম হামলা এবং অনাচার অত্যাচারের ঘটনা বেড়েই চলেছে, খুন সন্ত্রাসের কোনো বিরাম নেই। এবং এর সঙ্গে আছে সংখ্যালঘু নিপীড়ন, অর্থাৎ বাংলাদেশে যে অল্প সংখ্যায় 8% মতো জনসাধারণ এখনো পর্যন্ত সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত, তাদের ওপর যে নির্যাতনের ঘটনাগুলি ঘটছে সেগুলিও অভাবনীয়। অতীতে এই রকমভাবে সংখ্যালঘুদের ওপর হামলাবাজির ঘটনা বাংলাদেশে ঘটেনি।
আমরা আসতে পারি আরও অনেকগুলি বিষয়ে। সেই বিষয়ের অন্যতম হচ্ছে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং যে বিপ্লব, অর্থাৎ তারা যে বিপ্লব ঘোষণা করেছে, সেই বিপ্লবের যে মূল কর্মসূচি, সেই কর্মসূচি একটি শব্দের মধ্যে সেই কর্মসূচিকে খুঁজে পাওয়া যায়, সেটি হচ্ছে সংস্কার, অর্থাৎ রিফর্মস। এই রিফর্মস কোন ক্ষেত্রে করা হবে না, তিনটি মূল ক্ষেত্রে রিফর্মসের কথা বলা হয়েছে। একটি হচ্ছে আইন ব্যবস্থা, অর্থাৎ সংসদীয় ব্যবস্থায় একটা পরিবর্তন। দুই হচ্ছে এক্সিকিউটিভ, অর্থাৎ প্রশাসনিক ব্যবস্থায় পরিবর্তন, এবং তিন নম্বর হচ্ছে বিচার ব্যবস্থায় পরিবর্তন। এই যে পরিবর্তন, এই পরিবর্তনের জন্যে দেখা যাচ্ছে যে রাষ্ট্র বা সরকার বা সরকারি প্রশাসন তারা এক ধরনের জুলুমবাজি সেদেশে কায়েম করেছে। এই জুলুমবাজির কারিগর অন্তর্বর্তী সরকার স্বয়ং। এক নম্বর দৃষ্টান্ত, বাংলাদেশের প্রধান বিচারপতি, তাকে প্রায় চাপের মুখে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। তিনি যখন এজলাসে বসে, সেই সময় ছাত্র জনতা সুপ্রিম কোর্ট ঘেরাও করে এবং তাকে বাধ্য করে তিনি যাতে পদত্যাগ করেন। তার অপরাধ, যিনি এই পদে ছিলেন তার যোগ্যতা নিয়ে বাংলাদেশের আইনজীবী মহলে কোনো প্রশ্ন নেই, কিন্তু তার একমাত্র অপরাধ তাকে শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন তাকে নিয়োগ করেছেন। অতএব হাসিনা জমানার কোনো চিহ্ন বাংলাদেশে থাকবে না, তাই প্রধান বিচারপতি তাকে পর্যন্ত পদত্যাগ করতে হয়। আজ অর্থাৎ এই বৃহস্পতিবার সকালে বাংলাদেশের সবচেয়ে বড় খবর ছিল বাংলাদেশের নির্বাচন কমিশনের 5 কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার সহ 5 কমিশনার তারা আজ পদত্যাগ করেছেন। কেন তারা পদত্যাগ করেছেন? তার কারণ তারা প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতির কাছে জানতে চেয়েছিলেন যে তাদের এই অন্তর্বর্তী সময়ে ভূমিকাটি কি হবে। তার কারণ বাংলাদেশের সংসদ ভেঙে দেওয়া হয়েছে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী সংসদ ভেঙে দেওয়ার 90 দিনের মধ্যে নির্বাচন করতে হয় এবং নির্বাচন করানো হচ্ছে নির্বাচন কমিশনের মানে প্রধান কর্তব্য বা দায়িত্ব। দেখা যাচ্ছে বাংলাদেশে যা পরিস্থিতি, তাতে 3 মাসের মধ্যে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। ফলে কমিশনাররা বুঝতে পেরেছেন যে তারা যদি 3 মাস অর্থাৎ 90 দিনের মধ্যে জাতীয় সংসদের নির্বাচন করাতে না পারেন, তাহলে সেটা হবে তাদের দিক থেকে একটা সাংবিধানিক ব্যর্থতা। ফলে তারাও খানিকটা চাপের মুখে, তার কারণ রাষ্ট্রপতির অফিস বা প্রধান উপদেষ্টার অফিস থেকে কিন্তু তাদেরকে বলা হয়নি যে আপনারা এখনই দায়িত্ব ছাড়বেন না, আপনারা স্বপদে থাকুন। অর্থাৎ কখন কোনো সাংবিধানিক কর্তা যদি সরকারের কাছে বা রাষ্ট্রের কাছে জানতে চান এবং তিনি যদি সদুত্তর না পান, সেটাও এক ধরনের চাপ। অর্থাৎ চাপ দিয়েই কিন্তু বর্তমান নির্বাচন কমিশনারদের সরিয়ে দেওয়া হলো। তাদের অপরাধ, তাদেরকে নিয়োগ করা হয়েছিল শেখ হাসিনার সময়ে।
গত সোমবার বাংলাদেশের ইতিহাসে একটি অভাবনীয় ঘটনা ঘটেছে যা অতীতে এর কোনো দৃষ্টান্ত নেই। সেটি হচ্ছে জাতীয় সংসদের স্পিকার শিরিন শারমিন চৌধুরী তিনি পদত্যাগ করেছেন। আমি একটু আগেই বলছিলাম যে বাংলাদেশের sheikh Hasina দেশত্যাগ করার পরে রাষ্ট্রপতি একটি ডিক্রি জারি করে সংসদ ভেঙে দিয়েছেন, অর্থাৎ সংসদ এখন আর নেই, কেউ সে দেশে এমপি নন। কিন্তু সাংবিধানিক বিধান হচ্ছে যে সংসদ ভেঙে দিলেও স্পিকারের পদ কিন্তু অটুট থাকে। এটা ভারতের ক্ষেত্রেও সত্যি, যেখানেই সংসদীয় ব্যবস্থা আছে সর্বত্র এটা সত্যি যে স্পিকারের পদ যায় না। নতুন স্পিকার, নতুন সংসদ গঠিত না হওয়া পর্যন্ত আগের স্পিকার থাকবেন, সংসদ চালু থাকুক বা না থাকুক। তাহলে শিরিন শারমিন চৌধুরী কেন হঠাৎ করে পদত্যাগ করলেন? জানা যাচ্ছে যে তার উপরও প্রবল ধরনের চাপ তৈরি করা হয়েছিল প্রশাসনের তরফ থেকে, অন্তর্বর্তী সরকারের প্রশাসনের তরফ থেকে। সেই চাপ হচ্ছে যে তিনি যদি পদত্যাগ করে সরে না যান তাহলে তার বিরুদ্ধেও খুনের মামলা, তার বিরুদ্ধেও নানান ধরনের অর্থনৈতিক দমন পীড়ন, এ সমস্ত কিছু শুরু হতে পারে। ইতিমধ্যে তিনি তার কনস্টিটুয়েন্সি রংপুরের একটি খুনের মামলায় স্পিকারের নামও জড়ানো হয়েছে এবং আজ বৃহস্পতিবার বাংলাদেশের অর্থনৈতিক দুর্নীতি দমন শাখা তারা স্পিকারকে চিঠি পাঠিয়ে তার ব্যাংকের বিস্তারিত এবং তার স্বামীর ব্যাংকের বিস্তারিত তথ্য চেয়ে পাঠিয়েছে। একজন স্পিকার যিনি দু দফায় বাংলাদেশ সংসদের স্পিকার ছিলেন, তার এখন এই পরিণতি, এবং এই পরিণতি বাংলাদেশকে একটা চরম সাংবিধানিক সংকটের দিকেও টেনে নিয়ে যেতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। সেটি হচ্ছে যে বাংলাদেশের রাষ্ট্রপতিকে নিয়ে। বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, তিনি নির্বাচিত রাষ্ট্রপতি, অর্থাৎ প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত রাষ্ট্রপতি নন, তার কারণ তার বিরুদ্ধে কোনো প্রার্থী ছিল না। কিন্তু তারও অপরাধ যে তিনি শেখ হাসিনার সময়তে রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন। এখন যা শোনা যাচ্ছে যে muhammad yunus এর পরবর্তী টার্গেট এবং ছাত্র জনতার যে নেতৃত্ব, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের পরবর্তী টার্গেট হচ্ছে হাসিনা জমানার রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি ভবন অর্থাৎ বঙ্গভবন থেকে বিতাড়ন করা। এখন যে সাংবিধানিক সংকটের কথা আমি বলছিলাম সেটি হচ্ছে এটাই যে রাষ্ট্রপতিকে যদি অপসারণ করা হয়, বিতাড়ন করা হয়, তাহলে পরবর্তী তার জায়গাতে কে স্থলাভিষিক্ত হবেন? বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির অকাল মৃত্যু, জটিল অসুস্থতা বা অন্য কোনো কারণে তিনি যদি পদত্যাগ করে সরে যান, তাহলে তার পদে বসবেন হচ্ছে জাতীয় সংসদের স্পিকার। ভারতের মতো বাংলাদেশে কোনো উপরাষ্ট্রপতি পদ এখন আর নেই, এক সময় ছিল। তাহলে জাতীয় সংসদের স্পিকার শিরিন শারমিন চৌধুরী তিনি এখন তার পদে নেই। কাল যদি শাহাবুদ্দিনকে সরিয়ে দেওয়া হয় তাহলে কে রাষ্ট্রপতি হবেন? কারণ জাতীয় সংসদের স্পিকার এখন তার পদে নেই। এই সাংবিধানিক সংকট নিয়ে কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশের নাগরিক সমাজে, বাংলাদেশের রাষ্ট্রবিজ্ঞানী, বাংলাদেশের রাজনীতিক, বাংলাদেশের সাংবাদিক মহল তারা আলোচনা করছেন, কারোর কাছে কোনো উত্তর নেই। আমি ব্যক্তিগতভাবে সেদেশের একাধিক আইনজীবীর বক্তব্য শুনেছি, কথা বলেছি অনেকের সঙ্গে, কারো কাছে কোনো সমাধান সূত্র নেই যে muhammad yunus যেভাবে তার প্রশাসন চাপ দিয়ে জাতীয় সংসদের স্পিকারকে সরিয়ে দিয়েছে, সেটা সেদেশে একটা চরম নৈরাজ্যের পরিস্থিতির দিকে ঠেলে নিয়ে যেতে পারে। এখনো পর্যন্ত আমরা যা দেখেছি তাতে এই এক মাসে বাংলাদেশে যে পরিবর্তনগুলি একেবারে সামনে এসছে সেগুলি কিন্তু অত্যন্ত দুশ্চিন্তার। আজ অর্থাৎ বৃহস্পতিবার সকালে আমরা দ্য ওয়ালে একটি খবর করেছি যে এই এক মাসে বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসীদের যে 23 জনের তালিকা আছে, সেই তালিকার একাধিক সন্ত্রাসী এছাড়া নানা ধরনের দেশদ্রোহিতার সঙ্গে যুক্ত, ভারত বিরোধী কার্যকলাপে যুক্ত এরকম বহু খুনি আসামিকে বাংলাদেশের নিম্ন আদালতগুলি লাগাতার তারা জামিনে মুক্ত করছে, যা থেকে অনেকেই আশঙ্কা করছেন যে এই খুনিদের দিয়ে আরও অপরাধ সংগঠিত করানো হবে বিরোধীদের কণ্ঠরোধ করার জন্যে। ফলে এই আশঙ্কাও তৈরি হচ্ছে যে বাংলাদেশ আসলে কাদের দখলে যাচ্ছে, কাদের হাতে যাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে জামাতি ইসলামীর ওপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে এবং জামাতি ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান তিনি অনেক ভালো ভালো কথাবার্তা বলছেন বটে, কিন্তু জামাতি ইসলামীর যে কর্মসূচি, সেই কর্মসূচির বাইরে কখনোই শফিকুর রহমান যেতে পারেন না। সেই কর্মসূচি হচ্ছে যে বাংলাদেশ গঠিত হবে, বাংলাদেশ চালিত হবে ইসলামিক ভাবধারায়, অর্থাৎ শরীয়ত মেনে। কোনো আধুনিক বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা সেখানে থাকবে না। শরীয়তের কানুন যেভাবে আফগানিস্তান চালিত হচ্ছে, যেভাবে ইরান চালিত হচ্ছে, যেভাবে সিরিয়া চালিত হচ্ছে, বাংলাদেশকেও সেই পথে ঠেলে দেওয়ার একটা গভীর পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। এইটা কিন্তু গত এক মাসে অনেকের কাছেই স্পষ্ট হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে প্রবলভাবে সক্রিয় হয়ে উঠেছে জামায়াতে ইসলামী এবং তারা ডক্টর muhammad yunus কে অনেকটা দিন সময় দিতে চায় যাতে তিনি এই সংস্কারগুলি করতে পারেন। সংস্কার মানে এখন বোঝা যাচ্ছে যে তাদের মনোপুত লোক বসানো। তার কারণ যে লোকেরা পদে ছিলেন তাদেরকে রেখেই কিন্তু অন্তর্বর্তী সরকার সংস্কারের কাজগুলি করতে পারত। অর্থাৎ নির্বাচন কমিশন তার পদে থাকতে পারতেন, প্রধান বিচারপতি তার পদে থাকতে পারতেন, সংসদের স্পিকার তার পদে থাকতে পারতেন। কিন্তু এই সরকার কোনো তাদের তর সইছে না। তারা আওয়ামী লীগ সরকার এবং শেখ হাসিনার জমানার যাবতীয় চিহ্ন মুছে ফেলতে অত্যন্ত তৎপর। 5ই আগস্ট sheikh Hasina দেশ ছাড়ার পর আমরা দেখেছিলাম কিভাবে মুক্তিযুদ্ধের চেতনার উপরে হামলা জারি করা হয়েছিল, কিভাবে শেখ মুজিবুর রহমান জাতির পিতা এবং দেশের স্রষ্টা, তার মূর্তি ভাঙা হয়েছিল, তার 32 নম্বর ধানমন্ডির বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং আরও নানাবিধ স্মারক কিভাবে ধ্বংস করা হয়েছিল। এখন দেখা যাচ্ছে এক মাসের মধ্যে অন্তর্বর্তী সরকারের কার্যকলাপের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে উচ্ছৃঙ্খল জনতার যে কর্মসূচি তার থেকে বাইরে বেরোতে পারছে না। muhammad yunus বিভিন্ন রাজনৈতিক দলের মতামত নিয়েছেন। আশ্চর্যের বিষয়, যে দলটি দেশ স্বাধীন করার কাজে সবচেয়ে অগ্রণী ভূমিকায় ছিল, সেই sheikh Hasina এবং শেখ মুজিবুর রহমানের পার্টি আওয়ামী লীগকে এখনো পর্যন্ত কোনো আলোচনায় ডাকছেন না muhammad yunus. ফলে বোঝাই যাচ্ছে যে যে গণতন্ত্র পুনরুদ্ধারের কথা বলে বাংলাদেশে এত বড় একটি বিপ্লব সংগঠিত হলো, সেই বিপ্লবিক কর্মসূচি রূপায়ণের ক্ষেত্রে কিন্তু চূড়ান্ত অগণতান্ত্রিক পথেই এগিয়ে চলেছে অন্তর্বর্তী সরকার এবং তার পথপ্রদর্শক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জামায়াতে ইসলামী। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন সকলে।